একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ে যে বৈষ্ণব পদাবলী আছে তোমাদের ভাষা ও সংস্কৃতির বইটাতে, সে বৈষ্ণব পদাবলী থেকে কিছু এমসিকিউ তোমাদেরকে আমি এই ভিডিওতে দেবো। আশা করি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য উপকারে আসবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে একটু বেশি বেশি করে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, কৃষ্ণ কিরূপ দেবতা? উত্তর হবে পৌরাণিক। দু নম্বর প্রশ্ন, অপভ্রংশ প্রাকৃত ভাষার একটি বৈষ্ণব পদ সংকলনের নাম কি? উত্তর হবে গাথা সপ্তশতী। এই অপভ্রংশ প্রাকৃত ভাষাটা কিন্তু বাংলা ভাষার আগের স্টেপ বা আগের স্টেজ বলতে পারো, তখনও বাংলা ভাষা আবিষ্কৃত হয়নি। তারপরের প্রশ্ন দেখো, গাথা সপ্তশতীর রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদটি আনুমানিক কোন সময়ের? উত্তর হবে আনুমানিক খ্রিস্টীয় সপ্তম শতকের আগে। চার নম্বর প্রশ্ন, কোন আমলের লোক বাংলাতে রাধা প্রেম কথার প্রথম উদ্ভব ঘটেছিল বলে মনে হওয়ার মনে করা হয়? উত্তর হবে সেন আমলের। পাঁচ নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে জয়দেব। ছ নম্বর প্রশ্ন, জয়দেব কার রাজসভার কবি কার রাজসভার কবি ছিলেন? উত্তর হবে লক্ষণ সেনের। সাত নম্বর প্রশ্ন, কোন শতাব্দীতে গীতি সাহিত্যের ধারায় বৈষ্ণব সাহিত্যের অভূতপূর্ব পরিবর্তন ঘটেছিল? উত্তর হবে ষোড়শ শতাব্দীতে। তারপরের প্রশ্ন দেখো, চণ্ডীদাসের পদের ভাষা ছিল কেমন? সহজ ও সরল। ন নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের রাধা কোন বৈশিষ্ট্যে সমুজ্জ্বল? উত্তর হবে আত্মনিবেদনের। আত্মনিবেদন মানে নিজেকে পুরোপুরি সমর্পণ করে দেওয়া, এটা আশা করি তোমরা জানো। দশ নম্বর প্রশ্ন দেখো, চণ্ডীদাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন? উত্তর হবে আক্ষেপানুরাগ। এগারো নম্বর প্রশ্ন, চৈতন্য পূর্ব একজন বৈষ্ণব পদকর্তা বা পদকার হলেন কে? উত্তর হবে চণ্ডীদাস। দেখো, চৈতন্য পূর্ব মানে চৈতন্যদেবকে একটা মাইলস্টোন ধরা হয়েছে, ওইটাকে একটা যুগ বলা হয়। তো চৈতন্য দেবের আগে যে সময়টা তাকে বলা হয় চৈতন্য পূর্ব যুগ, সেখানের একজন পদকর্তা হলেন চণ্ডীদাস। বারো নম্বর প্রশ্ন, চণ্ডীদাসকে দুঃখের কবি বলেছিলেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তেরো নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাপতি ছিলেন কে? উত্তর হবে মিথিলার কবি। চোদ্দ নম্বর প্রশ্ন, বিদ্যাপতি যে রাজার পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন তিনি হলেন রাজা শিবসিংহ। তারপরে প্রশ্ন, বিদ্যাপতির রাজমহিমা প্রচারক গ্রন্থের নাম কি? উত্তর হবে কীর্তিলতা। ষোলো নম্বর প্রশ্ন, বিদ্যাপতির একটি অপ্রকাশিত গ্রন্থের নাম কি? মানে যেটা প্রকাশিত হয়নি সেটা হচ্ছে কীর্তি পতাকা। সতেরো নম্বর প্রশ্ন, পুরুষ পরীক্ষা গ্রন্থের লেখক হলেন? উত্তর হবে বিদ্যাপতি। আঠারো নম্বর প্রশ্ন, অভিনব জয়দেব নামে কে পরিচিত? এটাও উত্তর হবে বিদ্যাপতি।
উনিশ নম্বর প্রশ্ন, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকারকে? উত্তর হবে বিদ্যাপতি। অথবা যদি কোশ্চেনটা উল্টোভাবে করে যে বিদ্যাপতি কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি, উত্তর হবে মাথুর। কুড়ি নম্বর প্রশ্ন, বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করেছেন তা হলো? উত্তর হবে ব্রজবুলি। আচ্ছা, এই ব্রজবুলি ভাষাটা তাহলে কি? একুশ নম্বর প্রশ্নে দেখা আছে ব্রজবুলি কোন কোন ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছে? উত্তর হবে বাংলা, মৈথিলি আর অবহট্ঠ। বাইশ নম্বর প্রশ্ন, ব্রজবুলি ভাষা হলো একটি মিশ্র ও কৃত্রিম ভাষা। তেইশ নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? উত্তর হবে জ্ঞানদাসকে। চব্বিশ নম্বর প্রশ্ন, জ্ঞানদাসের পদরচনার মূল ভাষা ছিল কি? উত্তর হবে বাংলা। আর মান পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা হলেন কে? উত্তর হবে জ্ঞানদাস। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, চৈতন্য পরবর্তী যুগের অন্যতম পদকার হলেন কে? উত্তর হবে গোবিন্দ দাস। সাতাশ নম্বর প্রশ্ন, শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন কোন বৈষ্ণব কবি? উত্তর হবে গোবিন্দ দাস। আঠাশ নম্বর প্রশ্ন, খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন কোন বৈষ্ণব কবি? উত্তর হবে গোবিন্দ দাস। আর বিদ্যাপতির ভাবশিষ্য কে ছিলেন? এখানেও উত্তর হবে গোবিন্দ দাস, অথবা তাকে দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয়। তারপরে তিরিশ নম্বর প্রশ্ন, ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণ বিষয়ক পদ রচনা করেন কে? উত্তর হবে গোবিন্দ দাস। একত্রিশ নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকারকে? উত্তর হবে গোবিন্দ দাস। বত্রিশ নম্বর প্রশ্ন, মন্দির বাহির কঠিন কপাট এটি কোন পর্যায়ের পদ? অভিসার পর্যায়ের। তেত্রিশ নম্বর প্রশ্ন, সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থটির নাম কি? উত্তর হবে পদকল্পতরু। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাল্যলীলা পর্যায়ের শ্রেষ্ঠ পদকারকে? উত্তর হবে বলরাম দাস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে এটির পদকর্তাকে? উত্তর হবে বলরাম দাস। ছত্রিশ নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম সপ্তদশ শতক থেকে মুসলিম কবিরা যে বিষয়ক পদ রচনায় উৎসাহী হয়ে উঠেছিলেন তা হলো? উত্তর হবে গৌরচন্দ্রিকা এবং রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জীবাত্মা আর পরমাত্মার কথা প্রসঙ্গে রাধাকৃষ্ণের কথা এনেছেন কারা? উত্তর হবে সুফি সাধকরা। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাল্যলীলা পর্যায়ে সৃষ্টি হয়েছে? উত্তর হবে চৈতন্যোত্তর যুগে, মানে চৈতন্য পরবর্তী যুগে, চৈতন্যের আগে কিন্তু বাল্যলীলা পর্যায়টা ছিল না। উনচল্লিশ নম্বর প্রশ্ন, চৈতন্যোত্তর যুগের একটি পর্যায় হলো কি? উত্তর হবে সখী সাধনা। আর চল্লিশ নম্বর প্রশ্ন, রাধার বিরহ যন্ত্রণার চিত্রায়ন ঘটেছে কোন পর্যায়ের পদে? উত্তর হবে মাথুর পর্যায়ে। আর এই মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কিন্তু বিদ্যাপতি। হ্যাঁ, চলো তারপরে আছে দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত কিছু এমসিকিউ টাইপ এই বৈষ্ণব পদাবলী থেকেই। সেগুলো কি? ড্যাশ শতাব্দীতে কবি জয়দেব রচিত ড্যাশ থেকে বৈষ্ণব পদাবলীর ধারা শুরু হয়। উত্তর হবে দ্বাদশ শতাব্দীতে আর জয়দেব রচিত গীত গোবিন্দ থেকে। ঠিক আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে কুলধর্মের ড্যাশ বিদ্যাপতি ড্যাশ রচনায় অপ্রতিদ্বন্দ্বী ছিলেন। কুলধর্মের শৈব বিদ্যাপতি বৈষ্ণব পদ রচনায় অপ্রতিদ্বন্দ্বী ছিলেন। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ লৌকিক ও ঐতিহাসিক কাহিনী গ্রন্থ ড্যাশ। উত্তর হবে বিদ্যাপতির লৌকিক ও ঐতিহাসিক কাহিনী গ্রন্থ হল পুরুষ পরীক্ষা।
ঠিক আছে? চার নম্বর প্রশ্ন, কবিরঞ্জন ড্যাশ অভিধায় ভূষিত হয়েছিলেন? উত্তর হবে ছোট বিদ্যাপতি। পাঁচ নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের পদে শ্রীরাধার ড্যাশ পরিলক্ষিত হয়েছে? উত্তর হবে মঞ্জরি ভাব। হ্যাঁ, তারপরে এইখানে আবার দেখো আছে কলাম ম্যাচিং আছে, এটা একটা অন্য টাইপের কোশ্চেন, এগুলো তোমাদের পড়তে পারে, তোমরা প্র্যাকটিস করো এখন থেকে। দেখো একের দাগের যে কলাম ম্যাচিং আছে তার সাথে কয়েরটা উত্তর হবে, মানে কয়ের বিকল্পটা ঠিক হবে। জ্ঞানদাসের জন্ম, ওটা হবে ষোড়শ শতকের প্রথমার্ধ, বিদ্যাপতির জন্ম পঞ্চদশ শতকের মাঝামাঝি, তারপরে গোবিন্দ দাসের জন্ম ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধ, আর বলরাম দাসের জন্ম হচ্ছে ষোড়শ শতকের শেষ ভাগ। দু নম্বরে যে কলাম ম্যাচিংটা আছে সেখানে ক্ষয়ের অপশানটা ঠিক হবে, মানে একের সাথে বি এরটা, দুইয়ের সাথে সি এরটা, চারের সাথে সরি তিনের সাথে ডি এরটা, চারের সাথে এ এরটা। আর তিন নম্বরে দেখো আছে যেটা, তার মধ্যে উত্তর হবে গয়ের অপশানটা, তার মানে একের সাথে বি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সাথে সি। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে ভালো করে খাতায় তুলে ঠান্ডা মাথায় প্রশ্ন উত্তরগুলো করবে। আশা করি এগুলো তোমাদের উপকারী হবে। আরও একবার তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। তার সঙ্গে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। খুব ভালো থেকো তোমরা।